প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তীব্র ক্ষোভ প্রকাশ রোগীর আত্মীয়দের। মালদার ইংরেজ বাজারের 52 বিঘার বাসিন্দা অনিমা কুমার গত রবিবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে ভর্তি হন। সেদিন গভীর রাতে একটি কন্যা সন্তানের জন্ম দেন তিনি। পরিবারের অভিযোগ, এরপর কাউকে কিছু না জানিয়ে সোমবার রাত্রে আবার ওই মহিলার অস্ত্রোপচার করা হয়।
আমরা মেয়েকে বাইরে থেকে ডাক্তার দেখিয়েছিলাম মিতা হালদারের কাছে। মেয়ের সমস্ত রিপোর্ট ভালো ছিল। আমরা মেয়েকে ভালোভাবে, মেয়ের জানে সিজার হবে, মেয়েকে ভালোভাবে আমরা হাসপাতালে নিয়ে আনি, তাকে অ্যাডমিট করি, ভর্তি করি। ডক্টর অপূর্ব মন্ডলের হাতে পড়েন উনি, উনি সিজার করেন। উনি সিজার করার পর বেডে দিয়েছিলেন। বেবি মালদা সদর হাসপাতালে মাতৃমাতে ছিলেন।
কোথায় ভর্তি করেছিলেন?
তো বেবি আইসিইউতে ছিলেন, মাকে নর্মাল বেডে দিয়েছিলেন। নর্মাল বেডে থাকার পর তারপরের দিন বেবির মায়ের প্রচন্ড কষ্ট হয়, পেটে ব্যথা করতে লাগে। তারপর অসুস্থ বোধ করায় তার দিদি ডাক্তার, সিস্টার, নার্সকে ডাকেন, তারা কেউ আসেন না। অনেকক্ষণ পর আসলে ওরা একটু চেক আপ করে দেখেন যে পেশেন্টের পরিস্থিতি খুবই খারাপ, পেশেন্ট শ্বাসকষ্ট নিতে কষ্ট হচ্ছে। তখন তারা কি করে, ওটিতে ঢুকিয়ে দেয়। ওটিতে ঢুকিয়ে দেওয়ার পর ওটি যখন ওখানে ঢুকায় তখন তার কাছে কেউ ছিল না, সে বেবির কাছে ছিল, তার দিদি।
তার আগে ডাক্তারবাবুকে বারবার ফোন করা সত্ত্বেও আসেনি।
পরিবারের অভিযোগ, দ্বিতীয়বার অস্ত্রোপচার হওয়ার পরই তাদের রোগীকে ভেন্টিলেশনে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ বলেন রক্তের প্রয়োজন আছে, সেই মতো রক্তের যোগান দেন পরিবারের সদস্যরা। এরপর হঠাৎ হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন ওই রোগী মারা গেছে।
সেকেন্ড টাইম ওটিটা কেন করা হলো তিনি এর সদুত্তর দেননি, বলছে এটি বলা যাবে না, আমরা এটা বলতে পারবো না। তাহলে কে পারবে? আপনি তো এই ডিপার্টমেন্টের লোক, আপনারা পারবেন তো কে পারবে এটা বলতে? উনি বলছেন যে এটা জানতে গেলে অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক সময় লাগবে। পরবর্তী সময়ে সানি পার্কের এক ভদ্রলোক অভিজিৎ মণ্ডল, ওই ডাক্তারবাবু বলল যে এগুলো সবকিছু সব সময় বলা যায় না। তাহলে নিশ্চয় ডাক্তারবাবুদের ফল্ট, এটা পুরো রং ট্রিটমেন্টে আমার ভাগ্নিকে মেরে ফেললো এরা। 4 দিন, গত সোমবার অর্থাৎ 8 তারিখই মরে গেছে আমার ভাগ্নি, কিন্তু এরা আমাদেরকে জানায়নি। মেশিনের দ্বারা জীবিত করে রেখেছিল, আমাদেরকে শুধু দেখিয়েছে ও জীবিত আছে, কিন্তু আদৌ সেটা ছিল না। এরা গত 8 তারিখেই মারা গেছে। আমরা এটা আমাদের পূর্ণ বিশ্বাস যে এটার যদি ভিডিওগ্রাফি একটা পোস্টমর্টম করা হয়, পুঙ্খানুপুঙ্খানু নিরপেক্ষ পোস্টমর্টম করা হয়, তাহলে এর একটা সদুত্তর আমরা সঠিকভাবে পাবো।
এরপর চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে আজ সকাল থেকেই মাতৃমা বিভাগের সামনে ক্ষোভ প্রকাশ করেন রোগীর আত্মীয় স্বজনেরা।
আমার অভিযোগ হচ্ছে, মানে প্রথমে তো উনি ডেলিভারি ছিল, ভর্তি করা হলো, সব কিছু ট্রিটমেন্ট ইয়ে ছিল, নর্মাল ছিল, হ্যাঁ, ভর্তি করা হলো, সিজার হয়ে বাচ্চা খালাস হয়ে গেল। তার এই 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা পরে আবার ডবল ওটিতে ঢোকায়। কি কারণে ঢুকিয়েছে তা জানি না। এবং ডাক্তার মানে ওইখানে আমাদের কোনো লোক ছিল না এবং কোনো কিছু জানানো হয়নি।
যদিও চিকিৎসায় গাফিলতির এখনো কোনো লিখিত অভিযোগ করা হয়নি। এদিকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশ এবং একাধিক অভিযোগ তুলে অন্যান্য রোগীর আত্মীয়রাও সোচ্চার হন।
এদিকে হতে পারে এটা রং ট্রিটমেন্ট। ডক্টরসরা পরবর্তীতে জানতে পেরেছেন যে রং ট্রিটমেন্টে হয়েছে। পুনরায় তিনি চেষ্টা করেছেন সেটাকে রিসার্জারি করা। তিনি রিসার্জারি করেছেন, সেখানে 60 প্যাকেট এক্সট্রা রক্ত লেগেছে, কিন্তু 60 প্যাকেট রক্ত লাগলো কেন তার জন্য জবাবদিহি করতে পারেনি। কিন্তু
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।